নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. তো এই job super ইউটিউব বাংলা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই এবং সবাই অবশ্যই ভালো রয়েছেন। তো এখন এই এখন যে এখানে অনেকগুলো কাজের আপডেট পরপর পরপর আসতে থাকবে। তো এখন যে বর্তমানে কাজের ভ্যাকেন্সিটা রয়েছে, এটা অনেকেই ফোন করেছিলেন। তো এটা একটা নাট বোল্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা হবে, যেখানে নাটের বোল্টগুলোকে লাগাতে হয়, খালি কপারের বোল্ট, নাট বোল্টগুলো কপারের। তো এই নাট বোল্টগুলোকে মানে লাগিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা, এই ধরনের কাজ হবে এখানে। ওখানে বয়স লাগবে আঠারো থেকে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। আচ্ছা, এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, তিরিশ পঁয়ত্রিশ টাকা করে মিল চার্জ থাকবে এখানে। তো এই এখানে কিন্তু সব রকম ভালো মন্দ খাবার পেয়ে যাবে তোমরা। আর এই খাবার পয়সা তোমাদের দিয়ে খেতে হবে না, পেমেন্ট থেকে কিন্তু কেটে নেবে। এখানে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে। আর এখানে স্যালারি যেটা রয়েছে, এখানে ঘন্টায় কিন্তু চল্লিশ টাকা করে হিসাবে দেবে। সেটা শুধুমাত্র কিন্তু এখানে দিনের বেলায় কাজ হয়, সকাল আটটা থেকে ডিউটি স্টার্ট হয়। তোমরা আটটা পর্যন্ত ডিউটি করতে পারো, আর না হলে তোমরা টোটাল ষোলো ঘন্টাও ডিউটি করতে পারো। ষোলো ঘন্টা ডিউটি করলে এখানে বাইশ ঘন্টার কিন্তু পয়সা পাওয়া যায়। অর্থাৎ বাইশ ঘন্টা ডিউটি করলে বাইশ ঘন্টা গুণিত চল্লিশ টাকা, সেটা তোমরা হিসেব করে নেবে কত টাকা হয়। ঠিক আছে, প্রায় সাড়ে আটশো নশো টাকার কাছাকাছি হয়ে যাবে। যদি ষোলো ঘন্টা কাজ করো তাহলে কিন্তু এই টাকাটা পাবে, না হলে তোমরা যদি কেউ দশ ঘন্টা করো কি এগারো ঘন্টা করো, সেক্ষেত্রে চারশো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার মতো ইনকাম হবে তোমাদের, মানে ঘন্টায় চল্লিশ টাকা করে হিসাবে এখানে পাবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এই কোম্পানিতে। আর এখানে যারা কাজটা করবেন অবশ্যই থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, সেটাই তো বলে দিলাম। বয়স আঠারো থেকে পঞ্চাশ, পড়াশোনা লাগবে না। এই কাজটা নাটবল্টু কোম্পানিতে যারা কাজটা করবে, লোকেশান রয়েছে কিন্তু সলপ লোকেশান, যেটা হাওড়া থেকেই কাছাকাছি সলপ লোকেশানে কাজটা হবে। এই সলপ লোকেশানে তোমাদের আসতে হবে আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে আসতে হবে। বারোটা থেকে একটার মধ্যে সলপ লোকেশানে কিন্তু আসতে হবে। তো সলপ লোকেশানে যারা কাজ করবেন অবশ্যই আধার কার্ডের জেরক্স এক কপি এবং পাসপোর্ট সাইজ ফটো এক কপি, আর আমাদের একটা পারিশ্রমিক লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে সলব লোকেশানে বারোটা থেকে একটার মধ্যে। ওখানে মিট করবো সলব বাস স্ট্যান্ডে, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করে দেওয়া হবে। তো অবশ্যই আমাকে ফোন করে নেবেন, সন্ধে ছটা থেকে রাত্রি আটটার মধ্যে ফোন করে নেবেন। আর সেক্ষেত্রে যদি নাও করতে পারেন কোনো অসুবিধা নেই, সকালে সাড়ে ছটা থেকে সাড়ে নটা মধ্যে কিন্তু অবশ্যই ফোন করে নেবেন। কেন কি কাজে আসতে গেলে অবশ্যই আপনাকে ফোন করে নামটা নথিভুক্ত করতে হবে, তাহলেই কিন্তু কাজে আপনারা জয়েন করতে পারবেন। এখানে এই নাটবল্টু কোম্পানিতে কিন্তু প্রত্যেক সপ্তাহের টাকা সপ্তাহে পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।